ফুল বিজয়ের কপালে একটা চুমু দিয়ে বলল আর মাত্র তিন মাস তিনটি মাস অপেক্ষা করো তারপর যত খুশি আমাকে আদর করো তিন মাস তার সাথে আবার চল্লিশ দিন যোগ আমি কিভাবে সহ্য করব বলতে পারো স্বামী অন্য রুমে ফুল ও বিজয় তাদের সংসারে নতুন অতিথি আসবে আর মাত্র তিন মাস পর তাই ডাক্তার বলেছে চলাফেরা একটু সাবধানে করতে প্রতিদিনের মতো আজও তারা খাওয়া দাওয়া শেষ করে বিজয় বিছানায় শুয়ে আছে কিন্তু এখনো ফুল রুমে আসেনি বিজয় বারবার ফুলের আসার দিকে তাকায় ফুল হাত মুছতে মুছতে রুমে এসে বিজয়ের পাশে বসে তখন বিজয় বলে আর কিছুদিন কষ্ট করো তারপর সব ঠিক হয়ে যাবে মা হবার কি তোমরা বুঝবে না মারে ব্যথা পেলাম কি হলো ব্যথা পেলে বুঝি মনে হলো তোমার সন্তান আমায় সজরে লাথি মেরেছে তোমার মতো দুষ্টু হবে হয়তো শুনেছি তুমিও নাকি অনেক দুষ্টু ছিলে একটু বসো আমি আমার সন্তানের সাথে কথা বলে দেখি বিজয় ফুলের পেটে কান লাগিয়ে বলে কি ব্যাপার খুব ছোটাছুটি করতে ইচ্ছা করছে তাই না আর কিছুদিন অপেক্ষা করো তারপর মাঠে ঘাটে দৌড়বে এখন মাকে ব্যথা দিতে নেই বুঝেছো। মাথা তুলে বলল আর দুষ্টুমি করবে না এবার আরাম করে শুয়ে পড়ো একটু পরে বিজয় ফুলকে বাহুডোরে বেঁধে আদর করতে চাইল কিন্তু ফুল তা থেকে বিরত থাকার জন্য বাধা দেয় তাতে বিজয়ের মন খারাপ হয় তা বুঝতে পেরে ফুল বিজয়ের কপালে একটা চুমু দিয়ে বলল আর মাত্র মাস তিনটি মাস অপেক্ষা যত খুশি আমাকে আদর করো তিন মাস তার সাথে আবার চল্লিশ দিন যোগ আমি কিভাবে সহ্য করব বলতে পারো আমার কিছু করার নেই সর আমি ঘুমবো ফুল শুয়ে পড়ে বিজয় ফুলের দিকে তাকিয়ে বিজয় শুয়ে পড়ে পরদিন সকালে নাস্তার টেবিলে বসা ফুল পাশের চেয়ারে বিজয় ফুলকে নাস্তা মুখে তুলে দিচ্ছে ফুল অল্প খেয়ে বলে না আর খেতে মন চাইছে না রেখে দাও পরে খাবো পরে খাবে বললে তো হবে না তোমাকে এখন ডাবল ডাবল খেতে হবে তোমার জন্য তোমার সন্তানের জন্য না বললে তো হবে না বিজয় জোর করে ফুলের মুখে খাবার তুলে দেয় ফুল কষ্ট করে খায় এবং বলে কাল রাতের জন্য আমি দুঃখিত তুমি ইচ্ছা করলে পারতে কিন্তু করবে না আর কি আমি তো আর জোর করতে পারি না আমাকে ভুল বুঝো না আমার শরীরের অবস্থা আমি বুঝি বিজয় উঠতে চাইলে বলল কোথায় যাচ্ছ বেশি দূরে যাব না একটু বাইরে যাব আর কি আমাকে একা রেখে যাওয়া কি ঠিক হবে আরে বেশি সময় নিব না তো সব মিলি এক ঘন্টা সময় লাগবে তুমি বিছানায় শুয়ে বিশ্রাম করো আমি ঠিক চলে আসব বেশি সময় নিও না আমার একা একা ভয় লাগবে ঠিক আছে বিজয় বাহিরে আর ফুল রুমের দিকে চলে যায় বিজয় অন্য একটি রুমে নীলা নামের এক মেয়েকে আগে থেকে লুকিয়ে রাখে বিজয় নীলাকে ইশারা করলে নীলা খাটের নিচ থেকে বের হয় বিজয় নীলাকে বিছানায় বসায় নীলা বিজয়কে বলে এত দেরি করলে কেন আমার ভয় করছিল আরে আমি তো আরো আগে আসতাম আমার বউ আমায় ধরে ঘুমিয়েছে তো তাই না হলে কবে

একটু কিসের যেন আওয়াজ কানে বাজে ফুলতা বুঝতে চেষ্টা করে এবং সে বুঝে নেয় তার স্বামী বিজয় পাশের রুমে অন্য মেয়ে নিয়ে এসে ফুর্তি করছে ফুল বিছানা থেকে উঠে পাশের রুমের দরজায় গিয়ে ডাকতে থাকে কিন্তু তারা দরজা খোলে না এদিকে বিজয় বুঝতে পারে আজ ফেসে গেছে কি করবে বুঝতে পারছে না এদিকে ফুল দরজায় আরো জোরে জোরে বাড়ি দিচ্ছে এবং বলে আমি কিন্তু এবার দরজা ভেঙে ফেলবো ওদিকে বিজয় আর কোনো উপায় না দেখে দরজা খুলে দিয়ে দাঁড়িয়ে থাকে ফুল ভেতরে ঢুকে বিছানায় দেখে শরীরের উপরের অংশে কোনো কাপড় নেই কম্বলের ভেতর জড়ো হয়ে বসে আছে এ বেহুশি ভালো করে লক্ষ্য করে দেখে সে তার বান্ধবী নীলা তখন ফুলের মাথাটা ঘুরে গিয়ে বেহুশ হয়ে পড়ে যেতে বিজয় ধরে বসে পরদিন সকালে দেখা যায় ফুল ডাক্তারের সিটে শোয়া পাশে দাঁড়ানো তার স্বামী বিজয় বিজয় চোখ দিয়ে পানি পড়ছে ফুল চোখ মেলে দেখে পাশে দাঁড়ানো বিজয় ফুলের মুখটা ওদিকে ঘুরিয়ে ফেলে বিজয় কিছু বলতে চাইল কিন্তু বলতে পারলো না এর মাঝে ডাক্তার এসে বলল ইচ্ছা করলে রুগীকে নিয়ে যেতে পারবেন ডাক্তার সাহেব আমাদের বাচ্চার কোনো ক্ষতি হয়নি তো বাচ্চার কোনো ক্ষতি হয়নি তবে পরবর্তীতে ওকে খুব সাবধানে রাখতে হবে কোন কোন অবহেলা করতে পারবেন না কথাটা মনে রাখবেন ঠিক আছে আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন সাহেব আজ সকালে বাসা এসেছে দরজা খুলে প্রবেশ করছে বিজয় বিজয় ফুল ফুলকে সোফায় বসিয়ে বাবাকে সালাম করে বলল। বাবা এত দেরি করলেন কেন আমরা কত সমস্যায় ছিলাম আগে তুই আমাকে জবাব দে আমার বৌমা পরে গেল কি করে তুই কোথায় ছিলি আমি পাশেই ছিলাম আমি দেখিনি তাই তুই যদি পাশেই থাকবি তো বেহুস হবে কেন তুই বৌমার সাথে কি করেছিস বল আমাকে বাবা থাক না আমার মাথাটা ঘুরে আমি পড়ে গেছিলাম বৌমা তুমি সবসময় তাকে সাপোর্ট করে যাও তোমার জন্য আমি তাকে কিছু করতে পারি না যা আমাদের জন্য চা চা করে করে নিয়ে হ্যাঁ বাবা আমি রাতে বিজয় ফুলকে ধরে বসিয়ে দেয় পেছনে একটা বালিশ দিয়ে দিয়ে বলে হেলান বিশ্রাম চাইলে আমাকে বলবে কেমন ফুল কোনো উত্তর দিচ্ছে না আমার সাথে কথা বলবে না তাহলে বাবার কাছ থেকে আমাকে বাঁচালে কেন ফুলের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে তা বিজয় দেখে ফুলের চোখের জল মুছে দেয় ফুল আমি ভুল করেছি প্লিজ আমাকে মা করে দাও আচ্ছা তুমি বলো আমি কি করলে তুমি আমাকে মাফ করে দেবে তাও ফুল চুপচাপ বসে আছে ডাক্তার বলেছে চুপচাপ থাকলে আমাদের বাচ্চার ক্ষতি হতে পারে ফুল তুমি যদি আমার সাথে কথা না বলো তাহলে কাল সকালে আমার দু চোখ যেদিকে যায় আমি আমি চলে যাব এই বলে দিলাম আমাকে আর আমাদের সন্তানকে ছেড়ে তুমি কোথায় যাচ্ছ বলো না তুমি আমাকে মা করেছো হ্যাঁ মাফ করেছি তবে তোমাকে আজ শক্ত করে আমার শাড়ির আঁচল দিয়ে বেঁধে রাখবো ফুল শাড়ি দিয়ে বিজয়ের হাতে শক্ত করে বেঁধে রাখে ফুলের মাথাটা বিজয়ের কাঁধে রাখে দর্শক আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন ধন্যবাদ গল্পটির রচনায় আয়ুব মাহমুদ পরিচালনায় রেজাউল কবির চৌধুরী প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী